Action.
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখন নবুয়ত নয়, বেলায়েত। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলে গেছেন, আমি তোমাদের মাঝে রেখে গেলাম আহলে বায়াত, আর রেখে গেলাম মাওলা আলীকে। কোরআন সুন্নাহ মোতাবেক যারা চলে না, যারা মুখে বলে কোরআন মানি আর অন্তরে তাদের বিষের হাড়ি। প্রিয় বন্ধুরা, কিভাবে মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষের রক কেটে দেয়, ইহা ধর্মের পরিপন্থী নহে। আজ যারা বড় বড় কথা বলছে, জুব্বা টুপি লাগাইছে, তারা ওই পূর্বে ইমাম হোসেনকে হত্যা করছিল। ইমাম হোসেনকে হত্যা করার পরে আসরের নামাজ আদায় করেছিল, তার শের মোবারক সামনে রেখে, মাথা মোবারক সামনে রেখে। ওই দোসররা আজ সারা বিশ্বে ছড়াই ছিটিয়ে আছে। এরা এজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি। প্রিয় বন্ধুরা, আসেন সুফিবাদের পক্ষে। সুফিবাদ মানে মোহাম্মদ ইসলাম, সুফিবাদ মানে পাক পাঞ্জাতন, সুফিবাদ মানে মাওলা আলীর পক্ষের লোক। সুফিবাদ কখনো মানুষের গিবাদ করে না, সুফিবাদ প্রেম ভালোবাসা দিয়ে মানুষের মনকে জয় করে। প্রিয় বন্ধুরা, আহলে বায়াতের পক্ষে আসেন। একজন মনের মানুষ চিনে আপনি হাতে হাত রেখে তওবা পড়েন, বায়াতের দলিল নেন, আগে মুসলমান হন, তারপর ইবাদত করেন। হোক না মুফতি, মুনফি, মুহাদ্দিস, হাফেজ, কারি, মাওলানা, কোনো কাজই আপনার লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি আহলে বায়াতের পক্ষে না আসবেন, আপনি কারো হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মুসলমানই না। কাল হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার বান্দা বলে গ্রহণ করবে না, আল্লাহর নবী তাকে উম্মত বলে গ্রহণ করবে না। স্পষ্ট কোরআন। প্রিয় বন্ধুরা, অনেক কথা আপনাদের জন্য বলেছি, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।